আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের ছেলেরা আজকে মসজিদ সাফাইয়ের কাজে অংশগ্রহণ করেছে। সকলেই স্বতঃস্ফূর্তভাবে তারা এই কাজে অংশগ্রহণ করেছে। এই ধীরস্থিরে করো, ধীরস্থিরে করো, সুন্দরভাবে করো। আল্লাহর ঘর সাফাই করা অনেক পুণ্যের কাজ, সুন্দরভাবে করো। আর মনে মনে এই নিয়ত করো, আল্লাহ যেন তোমাদের মাথার জেহেন শক্তি বাড়ায় দেয়। এদিকে ছেলেরা জায়নামাজগুলা ভাঁজ করতেছে, ভাঁজ করে তারা রেখে রাখতেছে। তারপর এটা ঝাড়ু দেওয়া হবে, সাফাই করা হবে। এদিকে ইয়াসিন ওজুখানা সাফাইয়ের কাজে মগ্ন। জাহেদ মোল্লা একদম উপরে উঠে গেছে। ঠিক আছে, ঠিক আছে, দেখো আবার নি পয়রা নিয়ে যাও, হ্যাঁ, পয়রো না। আরাফাত কি করো? ভালো করে সাফাই করো। সিয়াম সাবধানে। এই রিহালগুলা ভাঁজ করো একদল। দেখা যাইতেছে, দেখো, হ্যাঁ, মাকড়সা এগুলা দেখো, এগুলা সহকারে সাফাই করো। হ্যাঁ, ঠিক আছে, আস্তে আস্তে করো। হ্যাঁ, এগুলা কাপড়গুলো ঠিক করার পরে সুন্দর করে ঝাড়ু দিবে, হ্যাঁ। দেখেন দর্শক, আমাদের ফুল বাগানের অবস্থা খুবই নাজেহাল, প্রচুর ময়লা। ইয়াসিনকে ঢুকাইলাম। পাতাগুলা বাইরে ফেলাই দিতে হবে। আগে নিচে জমাও, বেলচাটা দিয়া জমাইয়া পরে ফালাইবা। আর এরপরে জি, পিছাটা ধারা ঝাড়ু দিতেছে না? এই তো মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের ভিতরের কাজ প্রায় শেষ। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, চকচক করতেছে। সুন্দর করে দাও। এই, তোমরা আজকে মসজিদের কাজ করলা, কেমন লাগলো?
ভালো।
আমরা ইনশাআল্লাহ এমন কাজ সবসময় করবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
জি, ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলো আমিন।
আমিন।